ঠিক আছে, তোমরা আশা করি দেখতে পাচ্ছ, অসুবিধা হচ্ছে না। আচ্ছা, দুজন এসেছো, বন্ধুদেরকে একটুখানি শেয়ার করে দাও লিঙ্কটা। ঠিক আছে, আমরা একটুখানি অপেক্ষা করব, 12টা 1-2 নাগাদ শুরু করব। ঠিক আছে, আজকে আমরা মূলত UGC NET সেটের অন্তর্গত মৈমনসিংহ গীতিকার যে দুটো পালা রয়েছে, একটা হচ্ছে মহুয়াপালা আর একটা হচ্ছে দস্যু কেনারামের পালা। এই দুটো পালা থেকে বিগত বছরগুলোতে যে প্রশ্ন এসেছে নেট কিংবা সেটে, সেই প্রশ্নগুলো নিয়ে একটু অ্যানালাইসিস করব। তার আগে অর্থাৎ সিলেবাস চেঞ্জ হয়েছিল, 2019 সালে নতুন সিলেবাসে শুরু হয়েছিল, তার আগে পুরোনো সিলেবাসে ছিল, সেখানে কিন্তু এই মৈমনসিংহ গীতিকা, মহুয়া এবং দস্যু কেনারামের পালা ছিল না। ঠিক আছে, আচ্ছা, আমার কথা কি শোনা যাচ্ছে? একটুখানি লাইক বা কমেন্ট করে জানাও। শোনা গেলে একটুখানি জানাবে, হ্যাঁ, লাইক কিংবা কমেন্ট করে একটু জানাবে শোনা যাচ্ছে কিনা আমার কথা, বা ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা। বা ঠিক আছে, শোনা যাচ্ছে। অনেকে আমাকে বলেছিল এসএসসি যেহেতু সামনে রয়েছে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা, কিন্তু আমি যেহেতু UGC NET সেটকে সামনে রেখে আলোচনাগুলো করছি বিগত বছরের প্রশ্নগুলো নিয়ে, এর আগে আমরা অলংকার এবং চর্যাগান এবং অলংকার নিয়ে আলোচনা করি। চর্যাগানে প্রায় সেই 1993-94 সালের প্রশ্ন নিয়ে আলোচনা করেছি, তাই তোমরা চাইলে সেই ভিডিওটা তোমরা দেখতে পারো। আজকে আমরা মূলত মৈমনসিংহ গীতিকার যে দুটো পালা আছে সেটা নিয়ে একটু আলোচনা করব। যে দুটো পালা থেকে বিগত বছরের যে প্রশ্নগুলো এসেছে সেগুলো নিয়ে আলোচনা করবো। প্রিভিয়াস ইয়ারের question, UGC NET, West Bengal SET এবং নর্থ ইস্টার্ন সেট, এই তিনটে এক্সামের যে প্রশ্ন এসেছে সেগুলো নিয়ে আলোচনা করব। একটু তোমাদের বন্ধু বান্ধবীকে একটু লিঙ্কটা দিয়ে দাও, বাস ঠিক আছে, দিয়ে দাও সবাইকে যারা আসতে চায়। ঠিক আছে, আমরা পরবর্তী আজকের আমরা মূলত মৈমনসিংহ গীতিকার দুটো পালা নিয়ে আলোচনা করব। পরবর্তী ভিডিওতে আমরা এসএসসির কোনো বিষয়গুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব, এসএসসিতে কোন ধরনের প্রশ্ন আসতে পারে সেটা নিয়ে আলোচনা করব। ঠিক আছে, আলোচনা কি আমরা প্রশ্ন উত্তরের পর্বকে শুরু করব নাকি আর একটু অপেক্ষা করবো বলো?
শুরু করব? ঠিক আছে। আচ্ছা, সুলেখা বলছে, মৌমিতা বলছে, বাকি ঈশিতা বোধহয় এসেছে, ও বোধহয় দেখতে পাচ্ছি, মনিকা এসেছে, বাকিরা সবাই এসেছো তোমরা? ঠিক আছে, আমি তাহলে শুরু করছি। হ্যাঁ, এখন যে ফার্স্ট যে কোশ্চেনটা করব সেটা হচ্ছে জানুয়ারির 8 তারিখে 2023 সালের জানুয়ারির 8 তারিখে যে সেট এক্সাম হয়েছিল, রবিবার ছিল। প্রশ্নটা হচ্ছে যে মৌহা পালায় মৌহা তার প্রতি লুব্ধ বণিক সাধুর জন্য যে পান বানিয়েছিল, মৌহা ওই যে তার প্রতি যে রূপাসক্ত ছিল তার প্রতি একটা পান বানিয়েছিল, সেই পানে যার বিষ মেশানো ছিল, সেই পানে যার বিষ মেশানো ছিল, কার বিষ মেশানো ছিল? একে হচ্ছে কালকেউটে, দুয়ে হচ্ছে তক্ষক, তিনে হচ্ছে গোক্ষুর, চারে হচ্ছে কালনাগিনী। আমি আর একবার অপশনগুলো দিচ্ছি। 1 কালকেউটে, 2 তক্ষক, 3 গোক্ষুর, 4 কালনাগিনী। বলো, আশা করি শুনতে পাচ্ছ, অসুবিধা হচ্ছে না, ঠিক আছে? আর একবার কি রিপিট করবো কোশ্চেনটা? আচ্ছা, মনিকা বলছে তক্ষক, আর বাকিরা বলো। মৌমিতা বলছে 3, 3 হচ্ছে গোক্ষুর, সুলেখা বলছে তক্ষক। আচ্ছা আচ্ছা, তক্ষক, একদম সঠিক উত্তর হচ্ছে তক্ষক, তক্ষক সাপের বিষ মেশানো ছিল, ঠিক আছে। নেক্সট যে কোশ্চেনটা করব এটা 17/12/2023, 17/12 মানে ডিসেম্বরের 17 তারিখে 2023 সালে এই প্রশ্নটা এসেছিল। 2000 দেখো এই প্রশ্নটা দেখবো যে মৈমনসিংহ গীতিকা নামে গ্রন্থ প্রথম প্রকাশিত হয়, মৈমনসিংহ গীতিকা গ্রন্থ প্রথম প্রকাশিত হয় কত সালে? একে হচ্ছে 1920, দুয়ে 1921, তিনে 1922, চারে 1923। আমি আবার একবার বলছি, মৈমনসিংহ গীতিকা কত সালে প্রকাশিত হয়? একে 1920, দুয়ে 1921, তিনে 1922 আর চারে 1923। 20, 21, 22, 23, 1900। বলো, মৈমনসিংহ গীতিকা কত সালে প্রকাশিত হয়? কে বলবে? আচ্ছা, ঈশিতা বলছে 21, সুলেখা বলছে 23, আর কেউ? মৌমিতা বলছে 20। আচ্ছা, এটা অনেকে বিভিন্ন রকম উত্তর আসছে, দেখি বাকিরা বলো, বাকিরা বলো, যদি কেউ জেনে থাকো উত্তর দিতে পারো, সবাই দাও।
আচ্ছা, মনিকা বলছে 21। আর আর কেউ বলবে? ঠিক আছে, এটা সঠিক উত্তর হচ্ছে 1923, 23-এ কিন্তু প্রকাশিত হয়েছিল। ঠিক আছে। আচ্ছা, এবারে চলে যাব আমি 2022-এ যারা আসাম কিংবা ত্রিপুরা থেকে আছো, আসাম, ত্রিপুরা, শিলচর এই সমস্ত জায়গা থেকে এসেছো বা আছো এখানে, তাদের জন্য এটা খুব গুরুত্বপূর্ণ। তোমাদের নর্থ ইস্টার্ন স্লেট, এটা 2022-এ প্রশ্নটা এসেছিল। ওই লিস্ট 1 লিস্ট 2 ছিল, কতগুলো উক্তি ছিল, এই উক্তিগুলো কার? আমি একটা একটা উক্তি বলবো এখানে, সবগুলো যেহেতু আমি স্ক্রিন শেয়ার করতে পারছি না বিশেষ টেকনিক্যাল কারণে, আমি একটা একটা বলবো, ঠিক আছে। শুনো শুনো মা জননী বলি যে তোমারে, শুনো শুনো মা জননী বলি যে তোমারে, এটা কে বলেছিল? মহুয়া, নদের চাঁদ না সন্ন্যাসী? আচ্ছা, ঈশিতা বলছে নদের চাঁদ। আর কেউ কিছু বলবে? শুনো শুনো মা জননী বলি যে তোমারে। আচ্ছা, নদের চাঁদ বলছে মনিকা, আর কেউ? নদের চাঁদ বলছে মৌমিতা। আচ্ছা ঠিক আছে, ও দুটোকে আলাদা করে বলছে। হ্যাঁ, আচ্ছা, অপরাজিতা বলছে নদের চাঁদ। একদম সঠিক উত্তর হচ্ছে নদের চাঁদ। বাহ, সবাই খুব চমৎকার উত্তর দিয়েছো। নেক্সট যে উক্তিটা ছিল, সুতের হেওলা হইয়া ভাসিয়া বেড়াই, সুতের হেওলা হইয়া ভাসিয়া বেড়াই, এটা কে বলেছিল? মহুয়া, সন্ন্যাসী না সাধু? সুতের হেওলা হইয়া ভাসিয়া বেড়াই। আচ্ছা, ঈশিতা বলছে সাধু, মনিকা বলছে মহুয়া, দেখি আর কেউ বলবে কিনা। আচ্ছা, সাধু, ঈশা বলছে সাধু, মৌমিতা বলছে মহুয়া। আচ্ছা, সবাই বাকিরাও দাও। অপরাজিতা বলছে মহুয়া, বাকিরাও কমেন্ট করো আর বন্ধুদেরকে একটু শেয়ার করে দাও, তোমাদের যদি কোনো বন্ধু বান্ধব থাকে একটু শেয়ার করে দাও। এটা একদমই সঠিক উত্তর, মহুয়া, মহুয়াটা সঠিক উত্তর। আচ্ছা, এবারে আর তো দুটো অপশন আছে। একটা হচ্ছে বসন ভূষণ দিব আমি নীলাম্বরী, বসন ভূষণ দিব আমি নীলাম্বরী, এটা কে বলেছিল বলতো? এটা কি বলেছিল সন্ন্যাসী নাকি সাধু নাকি হুমরা বেদে?
এটা বলছে সুলেখা বলছে সাধু, মৌমিতা বলছে সাধু, আর কেউ কিছু বলবে? আচ্ছা, অপরাজিতা বলছে সাধু, মনিকা বলছে সন্ন্যাসী। আচ্ছা, আর কেউ? আর কেউ বলবে? আচ্ছা, এটা একদম সঠিক উত্তর হচ্ছে, আচ্ছা ঈশিতা বলছে সাধু, একদম সঠিক উত্তর হচ্ছে এটা সাধু। না, সন্ন্যাসীটা হবে না, সন্ন্যাসীটা বলেছে ওই যে তোমার রূপেতে কন্যা যোগীর ভাঙে ঘুম, তোমার রূপেতে কন্যা যোগীর ভাঙে ঘুম, এটা সন্ন্যাসী বলেছে। এটা নর্থ ইস্টার্ন স্টেটে 2022-22-এ কিন্তু এই প্রশ্নটা ছিল। আবার নর্থ ইস্টার্ন স্টেটের 2025-এ যেটা হয়েছে মার্চ মাসে, তার রেজাল্ট বেরোবে এই সেপ্টেম্বরের ফার্স্ট উইকের দিকে, এবং রেজাল্ট কিন্তু গুয়াহাটি গিয়ে নিয়ে আসতে হবে, কামাখ্যা স্টেশনে নামতে হবে, ওখান থেকে 15 মিনিট 20 মিনিট হাঁটলে চলে যেতে পারবে গুয়াহাটি ইউনিভার্সিটিতে। কিন্তু গুয়াহাটি ইউনিভার্সিটি অনেক আগে, 5 মিনিট আগে কিন্তু নর্থ ইস্টার্ন স্টেটের অফিস আছে, ওখান থেকে কিন্তু নিয়ে আসতে হবে, ঠিক আছে। আচ্ছা, এবারে ওয়েস্ট বেঙ্গল সেটের 2024-এ ডিসেম্বরে যে এক্সাম হয়েছিল সেখানে প্রশ্নটা ছিল কেনারামের মাতুলালয় কোন গ্রামে ছিল? আমি এটা অপশান দেবো না, অপশান ছাড়া বলো দেখি, কেনারামের মাতুলালয় কোন গ্রামে ছিল? অপশান ছাড়া বলো, কে বলবে দেখি। কেয়া এসেছে, খুব ভালো ব্যাপার। আচ্ছা, ঈশিতা বলছে দেবপুর, বাকি কেউ বলবে অন্যান্যরা? দেবপুর, আচ্ছা দেবপুর, সবাই বলছে দেবপুর, একদম সঠিক উত্তর হচ্ছে দেবপুর, একদম সঠিক উত্তর দেবপুর। আচ্ছা, এরপরে চলে যাব UGC NET অগাস্টের যে এক্সামটা হয়েছিল, সাধারণত অগাস্টে এক্সাম হয়নি, তোমরা জানো যে এনটিএ যবে থেকে শুরু হয়েছে তবে থেকে অনলাইনে এক্সাম শুরু হয়েছিল, কিন্তু মাঝখানে কর্তা ব্যক্তিদের হয়তো কি ইচ্ছা হয়েছিল তারা অফলাইনে এক্সাম নিয়েছিল। জুনে এক্সাম হয়েছিল 2024-এ, সেই এক্সাম ক্যান্সেল হয়ে যায় এবং তখন অগাস্টে কিন্তু এক্সাম হয়েছিল আর কি। তো সেই অগাস্টে এখান থেকে একটা প্রশ্ন এসেছিল, শুদ্ধ অশুদ্ধ, ঠিক আছে, আমি একটা একটা করে বলছি, তোমরা শুদ্ধ অশুদ্ধ বলবে, ঠিক আছে। একে ছিল মৌহাপালা থেকে, সুন্দরবন মোকামে জিন্দাপীরের বন্দনা করা হলো। সুন্দরবন আমরা দেখবো এই সূচনা অংশে, যেখানে পূর্ব, উত্তর, দক্ষিণ, পশ্চিম বিভিন্ন দিকে বন্দনা করা হয়েছে, বিভিন্ন দেব দেবীদের বন্দনা করা হয়েছে। ঠিক একই রকম ভাবে সুন্দরবনের সম্পর্কে বলা হয়েছিল যে সুন্দরবন মোকামে জিন্দা পীরের বন্দনা করা হলো। এটা শুদ্ধ না অশুদ্ধ? সুন্দরবন মোকামে জিন্দা পীরের বন্দনা করা হলো, এটা শুদ্ধ না অশুদ্ধ?
আচ্ছা, এটা বলছে ঈশিতা বলছে শুদ্ধ। আর কেউ কিছু বলবে? সবাই উত্তর দাও, অনেকে আছো দেখতে পাচ্ছি, অনেকে আছো, সবাই উত্তর দাও। ঈশিতা বলছে শুদ্ধ, কেয়া বলছে অশুদ্ধ, মৌমিতা বলছে শুদ্ধ। আর কেউ কিছু বলবে? বাকিরা উত্তর দাও, সবাই ভুল হোক কোনো অসুবিধা নেই, উত্তর দাও। আচ্ছা, এটা একদমই সঠিক উত্তর, এটা শুদ্ধ না, এটা শুদ্ধ ছিল। সুন্দরবন মুকামে জিন্দাপীরের বর্ণনা করা হয়েছিল, এটা শুদ্ধ, ঠিক আছে, একদম। আচ্ছা, নেক্সট বিতে যেটা ছিল, উত্তরে গারো পাহাড় 4 মাসের পথ, এটা এনটিএ অগাস্ট 2024-এর প্রশ্ন। উত্তরে গারো পাহাড় 4 মাসের পথ, এটা শুদ্ধ না অশুদ্ধ? উত্তরে গারো পাহাড় 4 মাসের পথ, উত্তরে না গারো পাহাড় 4 মাসের পথ। আচ্ছা, সুলেখা বলছে ভুল, রিমি বলছে ভুল। আচ্ছা, একদমই সঠিক উত্তর হচ্ছে, আচ্ছা কে সঠিক উত্তর দিন 6 মাস। এবং আরেকটা বিষয় মাথায় রাখতে হবে যে ময়মনসিংহ গীতিকাতে যে নাটা ব্যবহার হয় সেটা কিন্তু ইতিবাচক অর্থে, ঠিক আছে, যে উত্তর না গারো পাহাড়, এই নাটা কিন্তু হ্যাঁ অর্থে ব্যবহৃত হয়। এবং আরো এখানে অনেক বৈশিষ্ট্য আছে যেটা ময়মনসিংহ গীতিকার স্পেসিফিক ওই অঞ্চলের কিছু কিছু ভাষাগত বৈশিষ্ট্য, সেটা আমি আমার ইউটিউবে তোমরা যদি মধ্যযুগের সাহিত্যতে যাও সেখানে ময়মনসিংহ গীতিকার যে বৈশিষ্ট্য উদাহরণ সহ আমি আলোচনা করেছি। এবং এখানে হিন্দুকে ইন্দু বলে, এখানে অপিনিহিতির ব্যবহার প্রচুর পরিমাণে দেখা যায়, কইরা খাইয়া এই ধরনের ব্যাপারগুলো দেখা যায়। এবং এখানে ধ্রুবপদের প্রচুর ব্যবহার হয়, একই শব্দ বারবার ব্যবহৃত হয়, সেটা আমরা দেখবো যে ওই নয়া বাড়ি লইয়ারে বাইরে লাগাইলো কচু, নয়া বাড়ি লইয়ারে বাইরে লাগাইলো উড়ি, এই ধরনের বিষয়গুলো রয়েছে এখানে। আচ্ছা, সিতে ছিল শুদ্ধ না অশুদ্ধ বলতে হবে। 6 মাসের শিশুকন্যাকে হুমরা চুরি করলো, 6 মাসের শিশুকন্যাকে হুমরা চুরি করলো, এটা ঠিক না ভুল? এনটিএ অগাস্ট 2024-এর প্রশ্ন। 6 মাসের, আচ্ছা মৌমিতা বলছে ঠিক, কেয়া বলছে ঠিক, সুলেখা বলছে ঠিক, আর কেউ? রিমি, আচ্ছা ঈশিতা বলছে ঠিক, রিমি বলছে ঠিক। আচ্ছা, একদমই সঠিক উত্তর, এতজন ঠিক বলছে সে কি আর ভুল বলা যায়? একদমই ঠিক, ঠিক আছে। নেক্সট ডিতে ছিল মাইনকিয়া শালিধানে চিড়া খেতে পছন্দ করে না, ঠিক আছে। মাইনকিয়া শালিধানের চিড়া খেতে পছন্দ করে না। মাইনকিয়াটা কে তোমরা নিশ্চয়ই জানো, হুমরাবেদের ছোট ভাই, ঠিক আছে। এই মাইনকিয়া শালিধানের চিড়া খেতে পছন্দ করে না।
ভুল। আচ্ছা, কেয়া বলছে ভুল, সুলেখা বলছে ভুল, মমিতা বলছে ভুল, ঈশিতা বলছে ভুল, একদমই সঠিক উত্তর। রিমিও বলছে ভুল, একদম সঠিক উত্তর ভুল এটা। তার কারণ ওই শালিধানের যে চিড়া, তার প্রতি একটা প্রীতি দেখা গেছে, যেটা ছেড়ে যাওয়ার জন্য মনে কষ্ট, আঘাত, যে এরকম একটা বাড়ি ঘরদোর হ্যান ত্যান ছেড়ে চলে যাবে শালিধানের চিড়া, এটা তার প্রতি যে পছন্দ করে না এমনটা ছিল না। আচ্ছা, নেক্সট ই তে ছিল ই। অগ্রহায়ণ মাসে নদ্দার চাঁদ পুনরায় মহুয়ার সন্ধান পেল। অগ্রহায়ণ মাসে নদ্দার চাঁদ পুনরায় মহুয়ার সন্ধান পেল, এটা শুদ্ধ না অশুদ্ধ? অগ্রহায়ণ মাসে পুনরায় নদ্দার চাঁদ মহুয়ার সন্ধান পেল। অগ্রহায়ণ মাসে নদ্দার চাঁদ পুনরায় মহুয়ার সন্ধান পেল, এটা ঠিক না ভুল? এটা ঠিক না ভুল বলো। আচ্ছা, সুলেখা বলছে ঠিক, আর কেউ কিছু বলবে? মৌমিতা বলছে ঠিক, আচ্ছা কেয়া বলছে ঠিক, রিমি বলছে ঠিক, ঈশিতাও ঠিক বলছে, হ্যাঁ আচ্ছা ঠিক আছে। এতজন সবাই ঠিক বলছে, তার মানে এটা ঠিক। তবে যদিও 19 শতকে রামমোহন বিদ্যাসাগর যখন তারা সমাজ সংস্কার করতে গিয়েছিল, সেখানে কিন্তু তাদের বিপক্ষে ভুলটাই বেশি জন বলেছিল, বুঝতে পেরেছে তো? এখন তো আর সেই যুগ নেই, তাই এখন সবাই বলছে তাই এটা ঠিক। ঠিক আছে, নেক্সট যে প্রশ্নটা করবো এটা ইন্টারেস্টিং একটা প্রশ্ন। এটা রেজাল্ট বেরিয়ে গেছে, গতবারে লাইভ করেছিলাম তার রেজাল্ট বেরোয়নি, এবার তো রেজাল্ট বেরিয়ে গেছে, পাস টাস করে গেছে অনেকে, ঠিক আছে। তাও আমি প্রশ্নটা বলে রাখছি, কারণ দেখো চর্যা গানের আমি প্রশ্ন করেছিলাম 1983-84 সাল, 93-94 সালে। অনেকে বলছে যে এটা এত না, এটা তো সবই নতুন সিলেবাসে যুক্ত হয়েছে, ওটা পুরোনো সিলেবাসে ছিল না। আর চর্যা গান তো ওটা সব সিলেবাসে ছিল, ঠিক আছে, এই কারণে ওর প্রশ্নটা অনেকদিন আগে ছিল। এই উপরে যা হয়েছে সেইগুলোই আলোচনা করছি। আচ্ছা, তো বুঝতেই পারছো দস্যু কেনারামের পালা থেকে এইবারে কোশ্চেন এসেছিল, আমি সেটা বলে রাখছি, তোমাদের এটা একটা থাকলো, এখানে রেকর্ড হয়ে থাকলো সমস্ত কোশ্চেনগুলো, সেটা বিগত বছরের সমস্ত কোশ্চেনগুলো রেকর্ড হয়ে থাকলো, ঠিক আছে। পরে যখন মনে হবে তোমরা এখান থেকে দেখতে পারবে, এটা একটা সুবিধার ব্যাপার আছে। দস্যু কেনারামের পালা থেকে শুদ্ধ অশুদ্ধ দিয়েছিল, জুন 2025-এ এসেছিল। 1 নম্বর ছিল জয়কালী হুঙ্কার দিয়ে, জয়কালী হুঙ্কার দিয়ে কেনারাম বংশীদাসের সামনে আসে। জয়কালী হুঙ্কার দিয়ে কেনারাম বংশীদাসের সামনে আসে, এটা ঠিক না ভুল?
জয়কালী হুঙ্কার দিয়ে কেনারাম বংশীদাসের সামনে আসে। নিশ্চয়ই জানো বংশীদাস দস্যু কেনারামের পালা রচয়িতা এবং চন্দ্রাবতীর পিতা ছিল। চন্দ্রাবতীর পিতা, চন্দ্রাবতী রামায়ণের রচিতা, রামায়ণ রচিতা ছিল, মধ্যযুগের একমাত্র মহিলা কবি। আচ্ছা, রিমি, ঈশিতা, সুলেখা, মৌমিতা, কেয়া সবাই ঠিক বলছে, একদম সঠিক উত্তর, এটা ঠিক। বিতে ছিল চিনিলে না আমি, চিনিলে না আমি কেনারাম, কালীমাকে কেনারাম বলে। চিনিলে না আমি কেনারাম, কালীমাকে কেনারাম বলে। এটা কালীমাকে কেনারাম বলেছিল, চিনিলে না আমি কেনারাম, এটা ঠিক না ভুল? এটা ঠিক না ভুল বলো? আচ্ছা, সবাই একটু লাইক টাইক করবে, লাইক, হ্যাঁ একটু লাইক করে দেবে, বন্ধু বান্ধবীদের একটু শেয়ার করে দেবে। আচ্ছা, সীতা বলছে এটা ভুল একদম। মৌমিতা তো আবার বিভিন্ন রকম প্রতীকের মধ্য দিয়ে বোঝানোর চেষ্টা করছে যে এটা ভুল। হ্যাঁ, এটা খুব ভালো ব্যাপার, একটা প্রতীক চিহ্ন ব্যবহার করছে, বুঝতে পেরেছো? আচ্ছা, একদমই ভুল, বংশীদাসকে বলে, এটা ঠিক আছে। সিতে ছিল সি, মনসা ভাসানে, মনসা ভাসানে কোটিশ্বর দাসের ভণিতা আছে তিনবার। মনসা ভাসানে কোটিশ্বর দাসের ভণিতা আছে তিনবার। মনসা ভাসানে কোটিশ্বর দাসের ভণিতা আছে তিনবার। এটা ঠিক না ভুল? এটা ঠিক না ভুল বলো? মনসা ভাসানে কোটিশ্বর দাসের ভণিতা আছে তিনবার, এটা ঠিক না ভুল? আচ্ছা, ঈশিতা বলছে ঠিক, কেয়া বলছে ঠিক। আচ্ছা, ঈশিতা বলছে, রেমি বলছে ঠিক, ঈশিতা বলছে না না। আচ্ছা, কোটিশ্বর দাসের ভণিতা কতবার আছে হিসাব করেছো কেউ? তিনবার আছে, ঠিক আছে, ঠিক, একদম সঠিক উত্তর, এটা হচ্ছে তিনবার আছে। আচ্ছা, ডিতে ভানু রাজার কন্যার নাম পদ্মিনী। এটা একটা বিতর্কিত প্রশ্ন। হ্যাঁ, এনটিএ নিশ্চয়ই অ্যান্সার দিয়েছে, তোমরা অ্যান্সার মিলিয়েছো, সেই অনুযায়ী করতে হবে। আমি জানি তোমাদের মধ্যে কেউ কেউ এই প্রশ্ন চ্যালেঞ্জ করেছিল, কিন্তু আর সেটা যেহেতু এনটিএ দিয়ে দিয়েছে, তোমরা দেখেছো প্রত্যেকে, তো ওখানে কি দিয়েছে, ঠিক দিয়েছে না ভুল দিয়েছে বলো? ভানু রাজার কন্যার নাম পদ্মিনী কি দিয়েছে এর অ্যান্সার কে কে মিলিয়েছে?
আচ্ছা, ওখানে ঠিক দিয়েছে, হ্যাঁ এটা তাহলে সঠিক উত্তর, তাহলে এটা ঠিক, এনটিএ যেহেতু দিয়েছে তাহলে এটা ঠিক হিসেবে ধরতে হবে, ঠিক আছে। ইতে ছিল ই, বাপের আজ্ঞায় পূজে ভবানী শঙ্কর, বাপের আজ্ঞায় পূজে ভবানী শঙ্কর, এটা কি শুদ্ধ না অশুদ্ধ? বাপের আজ্ঞায় পূজে ভবানী শঙ্কর, এটা ঠিক না ভুল? এটা ভুল। আচ্ছা ঠিক আছে, নেক্সট চলে যাচ্ছি। ওয়েস্ট বেঙ্গল সেটে প্রশ্নটা এসেছিল মহুয়াপালায়, খুব ইজি প্রশ্ন, সেটে খুব ইজি প্রশ্ন দেয়, নেট হলে একটু মাথা টাথা ঘুরিয়ে দেয়, মাথা আগুন হয়ে যায়, কার কার মাথা ঘুরে যাচ্ছে দেখতে পাচ্ছি, কিন্তু সেট হলে একটু দেখি হাসির, হ্যাঁ আসলে অবস্থান অনুযায়ী তো কোশ্চেনের প্যাটার্ন হচ্ছে, এটা যেহেতু একটা নির্দিষ্ট সীমার মধ্যে, ওটা যেহেতু অসীম, তাই অসীমে যেতে গেলে তো সেটা একটু বৃহত্তর জায়গায়। মহুয়াপালায় কয়টি পরিচ্ছেদ আছে? মহুয়াপালায় কয়টি পরিচ্ছেদ? সেট হলে দেবে মহুয়াপালায় কয়টি পরিচ্ছেদ, আর নেট হলে দেবে পরিচ্ছেদগুলোর সঠিক ক্রম, কোনটার পরে কোন পরিচ্ছেদ ছিল। তো এই হচ্ছে প্রশ্নের প্যাটার্ন। বলো, অপশন ছাড়া বলো, অপশন ছাড়া বলো, মহুয়াপালায় কয়টি পরিচ্ছেদ ছিল? অপশন ছাড়া বলো দেখি। আচ্ছা ঈশিতা বোধহয়, আচ্ছা ঈশিতা বোধহয় ইংরেজিতে টাইপ করেছে, হ্যাঁ। আচ্ছা প্রীতি বলছে 24, কেয়া বলছে 24, ঈশিতা বাংলায় আবার টাইপ করেছে 24, সুলেখা 24, রিমি 24, আচ্ছা কেয়াও বলেছে 28, আচ্ছা ঠিক আছে 24। তাহলে এটা সঠিক উত্তর হচ্ছে 24, 24টি পালা ছিল। এটা সেটে পড়েছে, নেট হলে এই পালাগুলোর সঠিক ক্রম দেবে, কোনটার পরে কোনটা ছিল, বা দিয়ে দিয়ে বলবে কোনটা অশুদ্ধ, কোনটা কোন জায়গায় ছিল না। তারপরে সেটা একটা প্রশ্ন ছিল, কেনারামের কত বছর বয়স হলে খেলারাম তীর্থ করতে গিয়েছিল? অপশন ছাড়া বলো, এটা অপশন ছাড়া বলো। কেনারামের কত বছর বয়সে খেলারাম তীর্থ করতে গিয়েছিল? এগুলো তোমাদের পরিচিত প্রশ্ন, কারণ এই 3-4 বছর এই প্রশ্নগুলো এসেছে, তোমরা যারা 3-4 বছর ধরে দিচ্ছ তারা জানো, কিন্তু আমি এক জায়গায় সমস্ত কোশ্চেনগুলোকে নিয়ে আসছি। আচ্ছা প্রীতি বলছে 1, রিমি বলছে 1, মমিতা বলছে 1, ঈশিতা বলছে 1, বাকিরাও প্রত্যেকেই 1 বলছে, ঠিক আছে। সুলেখা 1 বলছে, কে 1 বলছে, ঠিক আছে, মনিকাও 1 বলছে, ঠিক আছে। তো এটা সঠিক উত্তর 1। আচ্ছা এটা বলো তো, কত বছর হয়ে যাওয়া সত্ত্বেও ফিরে আসেনি? এটা প্রশ্ন পড়েনি, কিন্তু আমি জিজ্ঞাসা করছি, ওখানে ছিল যে এত বছর হয়ে গেছে তাও খেলারাম ফিরে আসেনি।
তারপরে ওটা বিক্রি করে দেবে, হ্যাঁ 3 বছর, একদম সঠিক উত্তর। তারপরে ওই বিক্রি টিক্রি করে দেবে হালুয়াকে, এগুলো তোমরা জানো, একটু দেখে নেবে বইপত্র। আচ্ছা, এখান থেকে আর একটা প্রশ্ন আমি করব, এটা শেষ প্রশ্ন, এটা করে আজকের আলোচনা, যেহেতু ছোট্ট একটা টপিক আলোচনা করেছিলাম, তো এই প্রশ্নটা করার আগে তোমাদের বলে দিই যে আমাদের তোমরা যদি কোনো বিষয়ে এইভাবে আলোচনা বা মক টেস্ট দিতে চাও কোনো বিষয়ের উপরে, তাহলে আমি সেই সমস্ত কোশ্চেনগুলো এক জায়গায় নিয়ে এসে এখানে তোমাদের কাছে প্রেজেন্ট করবো। আর টেকনিক্যাল সমস্যার কারণে আমি তোমাদের এই করতে পারছি না, পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন আমাদের দেখাতে পারছি না, এর জন্য খুবই দুঃখিত। লাস্ট প্রশ্নটা করছি, প্রতাপরুদ্রের কন্যার নাম কি ছিল? প্রতাপরুদ্রের কন্যার নাম কি ছিল? প্রতাপরুদ্রের কন্যার নাম কি ছিল? এ তে চন্দ্রকলা, বি তে পদ্মাবতী, সি তে সুনাই আর ডি তে উদয়তারা। এই জায়গা থেকে এই যে কন্যাগুলোর তালিকা, কোন কন্যার পরে কোন কন্যা ছিল, এইগুলো কিন্তু সব তোমরা মুখস্থ করবে একদম, কারণ এখান থেকে প্রশ্ন প্রতি বছর একটা করে আসে। আচ্ছা, ঈশিতা বলছে সুনাই, রিমি বলছে সুনাই, কেয়া বলছে সুনাই। আচ্ছা, আর কেউ বলবে? প্রতাপরুদ্রের কন্যার নাম চন্দ্রকলা, পদ্মাবতী, সুনাই, উদয়তারা। আচ্ছা, সুরেখা বলছে সুনাই, আর কেউ বলবে? আচ্ছা, একদমই সঠিক উত্তর, ঠিক আছে, সুনাই। তো আজকে আপাতত আলোচনা এই পর্যন্ত। মৌমিতা বলছে সুনাই, একদমই। আর পরবর্তী যে বিষয় তোমরা এখানে কমেন্ট করে জানাতে পারো যে পরবর্তী বিষয়টা কি বিষয় করা যেতে পারে, সেই বিষয় নিয়ে আমি আলোচনা করবো। এবং সামনে যদি এসএসসি আছে, তোমরা যদি বেশিরভাগ জন এসএসসি দিয়ে থাকো, সেই বিষয়টা ও বলতে পারো, একদম তোমাকে ধন্যবাদ। ঠিক আছে, ঠিক আছে, আপাতত এই পর্যন্ত রাখলাম। চলো।